ছেলে এসে প্রথম একটা কাজ জোগাড় করা অনেক কষ্ট হয়ে দাঁড়ায় তার জন্য। একটা কাজ জোগাড় করার পরে আস্তে আস্তে অনেকগুলা কাজ সে নিজে নিজে জোগাড় করতে পারে। তো জাপানে সে যতদিন থাকে, আপনি যদি ভালো করেন তার সাথে, সে সব সময় মনে রাখবে আশা করি। আপনি যদি খারাপ করবেন সেটাও মনে রাখবে।
আলাইকুম।
সবাই আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলাপ আলোচনা করব হচ্ছে Japan এর যে জব মার্কেট এবং কি Japan এ স্টুডেন্ট বিষয় যারা আসে তারা কি কি প্রতারণার শিকার হয় সেগুলো নিয়ে। অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না ব্যস্ততার কারণে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো প্রথমে জব মার্কেট নিয়ে আলোচনা শুরু করছি। Japan এ প্রয়োজনের তুলনায় অনেক বেশি স্টুডেন্ট ঢুকে গেছে এই দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে। আপনারা জানেন Japan এ প্রচুর জব, কিন্তু এত মানুষ ঢুকছে যে এখন জব পাওয়া প্রায় দুষ্কর হয়ে দাঁড়াইছে। তারপরও আমাদের যারা বাঙালি ভাই ব্রাদার আছে তারা যদি তাদের নিজ নিজ অবস্থান থেকে এখানে যারা অবস্থান আগে থেকে অবস্থানরত বাঙালি আছে তাদের সাথে আলাপ আলোচনা করে বা যোগাযোগ করার চেষ্টা করে, আশা করি সবার জন্য জব ম্যানেজ হয়ে যাবে। তো জব যদি কারো যদি যোগাযোগ করার কোনো লোক না থাকে, সেক্ষেত্রে আপনি যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ না জেনে থাকেন তাহলে আপনার জন্য একটু কঠিন হবে। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে আপনি Japan আসার আগে অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা ভালো করে রপ্ত রপ্ত করে আসবেন। কারণ Japan এ আপনি জানেন হয়তো এখানে ইংলিশ বা অন্য দেশের ভাষা অত একটা চলে না, Japan এ জাপানিজ ল্যাঙ্গুয়েজ চলে। তো আপনি যে কোনো জব সেক্টরে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ বাধ্যতামূলক। তো জাপানিজ ল্যাঙ্গুয়েজটা অবশ্যই শিখে আসবেন। আর যারা নাকি এই জায়গায় এসে পড়ছেন তারা যদি কাজ না পেয়ে থাকেন বা অবসর টাইম পান, বাসায় চেষ্টা করবেন যে জাপানিজ ভাষা শেখার জন্য। আর অনেকেই আসছেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ বিষয় ল্যাঙ্গুয়েজ স্কুলে, তাদের তো আর সমস্যা নাই, তারা স্কুলে সব সময় ল্যাঙ্গুয়েজ শিখবে, এর পাশাপাশি জব সার্চ করবে। তো এখানে জবের অভাব নেই, কিন্তু যদি আমরা যারা বাঙালি অবস্থান করতেছি এই জায়গায় অনেক আগে থেকে, তারা যদি নিজ নিজ অবস্থান থেকে যদি এই ভাই ব্রাদারগুলোকে একটু পরিচয় করিয়ে দিই, আশা করি বাঙালিদের জন্য জবের অভাব হবে না। এভাবে জব আছে, প্রচুর জব আছে, কিন্তু Japan এ একটা নিয়ম হচ্ছে কি, এখানে সৌকাই বলে, মানে পরিচয় করিয়ে দেওয়া। পরিচয় করিয়ে দেওয়া হলে জবটা খুব সহজেই পাওয়া যায়। না হয় প্রথম অবস্থায় একটা বাঙালি আইসা কোথায় যাবে, কার কাছে যাবে, কিভাবে জব ম্যানেজ করবে বা কিভাবে ইন্টারভিউ দিবে, অনেক অনেক কিছুই বোঝে না আর কি। তো যদি বাঙালি যারা নাকি এই জায়গায় আগে থেকে কাজ করে থাকে তারা যদি সব কিছু শিখিয়ে দেয় বা তারা যদি নিয়ে যায় সাথে করে, তাহলে তাদের জন্য জব পাওয়াটা অনেক সহজ হয়ে যায়। যারা কিয়োটোতে অবস্থান করতেছে বা কিয়োটোতে আসছে, জব পায় নাই, আমার সাথে যারা যোগাযোগ করছে, আমার জায়গা থেকে আমি যথেষ্ট চেষ্টা করেছি, কারণ আমারও তো একটা সীমাবদ্ধতা আছে। তো ওই অনুসারে আমি যতটুকু পেরেছি আমি চেষ্টা করেছি দেওয়ার জন্য। আর যারা নাকি Japan এর অন্য যে স্টেটগুলো আছেন, আমি আপনাদের জন্য কাছে বিনীত অনুরোধ করব, বাঙালি ভাই ব্রাদারকে আপনারা একটু দয়া করে সুনজরে দেখবেন, তাদের কাজের ব্যবস্থা করে দিবেন। অনেকেই শুনছি যে কাজ দেওয়ার জন্য টাকা নিচ্ছেন মানুষ মানুষের কাছ থেকে, তো এগুলা বাই করবেন না। কারণ একটা বাঙালি ছেলে প্রথম এসে বা যে কোনো দেশের একটা ছেলে এসে প্রথম একটা কাজ জোগাড় করা অনেক কষ্ট হয়ে দাঁড়ায় তার জন্য। একটা কাজ জোগাড় করার পরে আস্তে আস্তে অনেকগুলা কাজ সে নিজে নিজে জোগাড় করতে পারে। তো Japan এ সে যতদিন থাকে, আপনি যদি ভালো করেন তার সাথে, সে সবসময় মনে রাখবে আশা করি। আপনি যদি খারাপ করবেন সেটাও মনে রাখবে। তো আমি চাইবো যে কিছু টাকার জন্য কেন আপনি তাদের কাছে খারাপ হবেন, আপনি আপনার জায়গা থেকে একটু চেষ্টা করলে তার লাইফটা অনেক সুন্দর হবে। আর জব সেক্টরের পাশাপাশি যে কিছু এজেন্সিগুলো যে দুর্নীতি করতেছে সেগুলা নিয়ে একটু কথা বলি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে এগুলা এখানে আসা স্টুডেন্টদের থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে। তো আপনারা যারা স্টুডেন্ট পাঠাচ্ছেন Japan এ, আপনারা তো প্রথমেই ভর্তি করার সময় বলে নিচ্ছেন যে আপনারা জব দিবেন বা আপনারা বাসা ম্যানেজ করে দিবেন, কোথায় থাকবে সে সব কিছু আপনারা ইয়া দেবেন, আপনাদের লোক আছে সব কিছু দেখায় দিবে। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে কেউ কারো খোঁজখবর রাখে না। একটা স্টুডেন্ট যে সময় নাকি Japan এ ঢুকে যায়, তো এজেন্সি, বেশিরভাগ এজেন্সি তার কোনো খোঁজখবর রাখে না, ফোন ধরে না, কাজ তো দূরের কথা, কাজ তো ম্যানেজ করে দেয়ই না। বাসার ক্ষেত্রেও দেখা যায় যে অনেক দুর্নীতি হয়, যেরকম বাসা ভাড়া নিয়ে ধরেন তিরিশ হাজার টাকার বাসা পঞ্চাশ হাজার টাকা সেল করতেছে, প্রতি প্রতি মাসে আপনার দিতে হইতেছে। তো এগুলা তো ভাই অনৈতিক। আপনি ব্যবসা করেন একটা মানে কি বলে সীমাবদ্ধতার ভিতরে রাখেন, আপনি এত পরিমাণ ব্যবসা করবেন না যেটা নাকি অন্যের কষ্টের কারণ হয়ে যায়। আপনি ভাই বাঙালি মানুষ, আর একটা বাঙালি আসবে, তাদের সাথে একটু ভালো আচরণ করলে এটা তারা তাদেরও ভালো লাগবে দেশি মানুষ হিসাবে। দেখেন আপনি যদি খেয়াল করেন অন্য দেশের মানুষের দিকে, যে নেপালি বা হইলো ভিয়েতনামিজ, ইন্ডিয়ান, তাদের ছাত্রছাত্রী বা তাদের লোক যারা নাকি দেশ থেকে আসে, তারা অনায়াসে সব সবাইকে মানে বিনা স্বার্থে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের সাহায্য করে থাকে। তো তাদের মতো আমরা যদি হই, ইনশাল্লাহ আমাদের বাঙালি ভাই ব্রাদার Japan এ কেউ কাজবিহীন থাকবে না। কারণ কাজ যেহেতু প্রচুর আছে, আমার আর আপনার দুই একটা কথার জন্য কেন সে কাজ না পেয়ে বাসায় বসে থাকবে।
তো আশা করি সবার জায়গা থেকে সবাই অনেক চেষ্টা করবেন, আর সময় পাইলেই সবাই একটু ল্যাঙ্গুয়েজের দিকে খেয়াল দিবেন। আর কিছুদিন আগে একটা কমপ্লেন আসলো, সেটা হচ্ছে যে যা কিছু মানুষ এখন মাস্টার্স কোর্সে আসতেছে জাপানে। তো মাস্টার্স কোর্সে আসলে তাদের একটা নির্দিষ্ট পরিমাণ স্কলারশিপের ব্যবস্থা করা হয়, এটা আপনারা হয়তোবা জানেন। তো স্কলারশিপের জিনিসটা হচ্ছে কি, যে কোর্স শুরু হবে ওই কোর্সের একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকে। ওই টাইমের ভিতরে যদি আপনি Japan আইসা এম্বাসিতে কি বলে ইউনিভার্সিটিতে ওই যে পেপার সাইন না করেন, তাহলে আপনাকে স্কলারশিপ দিবে না। তো এজেন্সিগুলা কি করে, তারা ওই যে বাসার বাসা ভাড়ার যে একটা ব্যবসা, ব্যবসার জন্য তাদের ছেলেগুলো আগে ভিসা পাইলেও তাদের জাপানে ঢুকতে দেয় না, বিভিন্ন ভয়ভীতি দেখায় যে জাপানে কিভাবে যাইবা দেখা দেবো, বা গেলে কি করবা, তোমারে দেখা দেবে, এই করবো এই করবো। তো ওই হুমকি দামকি দিয়ে তাদের অনেক পরে পাঠায়, তারা স্কলারশিপ মিস করে, তো পরে অনেক কষ্ট পায় মনে মনে। তো এই কাজগুলা করবেন না আর কি। আর আপনারা যারা থ্রেট করছেন, একজন আরেকজনকে থ্রেট করতেছেন যে আপনারা কি করবেন না করবেন, আপনি আসলে Japan কিছুই করতে পারবেন না, শুধু আপনি থ্রেট ওই বাংলাদেশ পর্যন্ত সীমাবদ্ধ আর কি। তো আমার নজরে যদি কখনো এরকম আসে, আমি যদি যথাযথ প্রমাণ পাই, আমি অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব। আর আইনানুগ ব্যবস্থা ছাড়াও আমাদের Japan বাংলাদেশ সংগঠনের পক্ষ থেকে এটা অনেক বড় ধরনের একটা ব্যবস্থা নেওয়া হবে আপনার এজেন্সির বিরুদ্ধে, এটা আপনি মনে রাখবেন আর কি। তো আমি চাই না যে আপনার বিরুদ্ধে আমরা কঠোর হই, যারা জাপানে অবস্থানরত বাঙালি আছে তারা কঠোর হয়। তো এই জন্য আপনি ব্যবসা করেন ঠিক আছে, কিন্তু সবার একটু সবার দিকে একটু খেয়াল রাখবেন, সবার দিকে খেয়াল রেখে এই জায়গায় লোক পাঠাইবেন। ভুয়া কথা বলে কাজ দিবেন বইলা ফোন ধরাবেন না, কেউ নাই কাজ দিবেন না, ঠিক আছে, এগুলা যাতে না হয়। আবার অনেকে দেখা যায় কিছুদিন যাবৎ স্টুডেন্ট ভিসা ছেড়ে বা স্টুডেন্ট ভিসা আসতে না পারার কারণে জব ভিসায় আসতেছে, আসার পরে দেখা যায় যে এক দুই মাস কাজ করার পরে আর করতে পারতেছে না, কারণ স্যালারিও অনেক কম, প্লাস হচ্ছে যে কাজ দেয় সে কাজটা আসলে করতে পারতেছে না, অনেক কষ্ট হয়ে যায় আর কি। তো আমি এটা আগে থেকে বলে আসছি যে যারা নাকি স্টুডেন্ট ভিসা আসার যোগ্যতা রাখেন তারা অবশ্যই চেষ্টা করবেন স্টুডেন্ট ভিসা আসার জন্য। জব ভিসায় এসে শুধু শুধু প্রতারিত হবেন না, বিপদে পড়বেন না। যদি বিশ্বস্ত লোক থাকে সেক্ষেত্রে আপনি আসতে পারেন, তো বিশ্বস্ত লোক আশা করি আপনাকে ঠকাবে না, কিন্তু বেশিরভাগই ঠকাচ্ছে আর কি। তো আপনি চেষ্টা করবেন যে স্টুডেন্ট ভিসা জাপানে আসার জন্য। আর এখন এই বছর প্রচুর ভিসা দিছে Japan এম্বাসি থেকে, তো এই ভিসা ভবিষ্যতে দিবে নাকি সেটাও গ্যারান্টি নাই। তো এখন এই অবস্থায় আপনি যদি এসে পড়তে পারেন জাপানে, অনেক উপকৃত হবেন, কারণ Japan জানেন একটা উন্নত দেশ, ইউরোপ আমেরিকার মতোই সব সুযোগ সুবিধা। এখানের ভিসা পেলে আপনি যে কোনো দেশে সহজেই আপনি ট্যুরিস্ট ভিসা বা বিভিন্ন ভিসার মাধ্যমে যেতে পারবেন আর কি, সব সুযোগ সুবিধা আছে আর অনেক নিরাপদ একটা দেশ। তো আসবেন যেহেতু ভালোভাবেই আসবেন, যাতে আপনার কেরিয়ারটা অনেক সুন্দর হয় আর কি। তো যাই হোক, আবার পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।